আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ ১৭ই সেপ্টেম্বর, রোজ বুধবার, রাতের ৯টা ৩০ মিনিট। পূর্ব ঘোষিত গতকালের ঘোষণা অনুযায়ী আজকে লাইভে আপনাদের সাথে বেশ কিছু বিষয় নিয়ে, আন্দোলন পরবর্তী বিষয় নিয়ে কথা বলবো। তার শুরুতেই বলতে চাচ্ছি যে আমার কথা যারা ইতিমধ্যে লাইভে যোগ দিয়েছেন, কথা সঠিকভাবে শোনা যাচ্ছে কিনা আমাকে জানাবেন। তো আমি আজকে কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, প্রথম যে বিষয়, সেটা আমরা কেন নতুন প্রোগ্রাম দিয়ে জাতীয় প্রেস ক্লাবের মাঠ বা জাতীয় প্রেস ক্লাব ছেড়ে আসলাম, কারণ তো গেজেট প্রকাশ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার কথা ছিল, সেখানে এটা কেন করলাম এক। দুই নাম্বার যে বিষয়, আর সেই অনেকে অনেক বিষয় নিয়ে কথা বলতেছেন, অনেক কিছু, তো তাদের উদ্দেশ্যে আমি বেশ কিছু প্রশ্ন রেখে যাব। তবে হ্যাঁ, আমি শুরুতেই যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে যে আমরা দীর্ঘদিন প্রায় ৪০ বছর এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অবহেলা নিয়ে দুঃখ বঞ্চনা, বিভিন্ন সময় বিভিন্ন আশ্বস্ত, বিভিন্ন চিঠি, বিভিন্ন বিষয় নিয়ে আমরা আশ্বস্ত হয়েছি এবং বিগত দিনে আমরা ৪,৩১২টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওকরণের জন্য ৩১১ কোটি টাকা বরাদ্দের তৎকালীন প্রধানমন্ত্রীর স্বাক্ষর, শিক্ষামন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী, শিক্ষা সচিব সকলের স্বাক্ষরও কিন্তু হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, সেটা আশার আলো দেখেনি। এরপরে আমরা বিগত সময়ে দেখেছি ১৫১৯-এর সাথে অনুদান বাড়ানোর জন্য আরও ৭০০ প্রতিষ্ঠান এখানে বৃদ্ধি করা এবং সেই বিষয়গুলো নিয়েও চিঠি আমরা দেখেছি এবং প্রস্তাবনা দেখেছি। সর্বশেষ আমরা যেটা দেখলাম আরলাম সেটা হচ্ছে যে এই গণ অভ্যুত্থানের বৈষম্য বিরোধী সরকার আসার পর আমাদের আগস্ট মাসে একটি আন্দোলন হয়েছিল এবং আগস্ট মাসের আন্দোলনের পরে গত জানুয়ারি মাসে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে জাতীয়করণের ঘোষণা সারা বিশ্বের সমস্ত মিডিয়া এর রাজসাক্ষী। কিন্তু দুঃখের বিষয়, এরপরেও সেই রাজসাক্ষী থাকার পরেও সেটা খুব বেশি দূর পর্যন্ত আগাচ্ছে না, 7 মাস 8 মাসেও। তারই পরিপ্রেক্ষিতে আমরা যুগপতভাবে আপনাদের সকলের পরামর্শ অনুযায়ী যুগপতভাবে সকল সংগঠন, সকল দল মত নির্বিশেষে আমরা একটি কর্মসূচির ঘোষণা করি এবং সেই কর্মসূচি পালনে আমি মনে করি, আমার ভুল হবে কি না জানি না, আমি মনে করি এইবার আন্দোলনে দল এবং সংগঠন এবং ব্যক্তি হিসাবে আমি যদি আদি দ্বিতীয় সর্বোচ্চ কোনো পার্টিসিপেটকারী থাকে তাহলে আমি এবং আমার দল বা আমার সংগঠন, এটা নিশ্চিত। তো যাই হোক, মানুষ যখন ভিন্ন ভিন্ন, আমি গতকাল অনেক একটা পোস্টও দিয়েছি, মানুষ যখন ভিন্ন তার চিন্তাধারা ভিন্ন থাকবে, তার মতামত ভিন্ন থাকবে, কিন্তু দিন শেষে এসে বেশিরভাগ মানুষের মতামত যেটা, সেটাকে প্রায়োরিটি দেওয়া, সেটাকে গুরুত্ব দেওয়া একজন মানুষ হিসাবে একজন মানুষের নৈতিক দায়িত্বে পড়ে আমি মনে করি। তো যাই হোক, আমরা যারা অনেকেই ফেসবুকে সরব থাকি, অনেকেই অনেকের বিরুদ্ধে লেখি, অনেকেই অনেকের বিরুদ্ধে কথাবার্তা বলি, আমি তাদেরকে মোটেও সাপোর্ট করি না বা মোটেও আমি তাদেরকে উৎসাহিত করব না। আমি তাদেরকে বলবো যে এই বিষয়গুলো মানুষ যেহেতু আছে সেহেতু মানুষের ভিন্ন মত থাকবে, ভিন্ন মত থাকবে বলেই তার ব্যক্তিগত বিষয় নিয়ে, তার বিভিন্ন বিষয় নিয়ে এই লেখালেখিগুলো খারাপ। এবং আমি একটা কথা এর পূর্বেও বলেছি, এখনো বলতেছি, আমাদের সিনিয়র লিডার যারা আছে, সিনিয়র যারা নেতৃত্ব দেন, তাদের কিন্তু অবদান অস্বীকার করলে এটা তাদের সাথে বা জাতির সাথে বেইমানি করা হবে। কারণ তারা দীর্ঘদিন এই প্রতিষ্ঠানগুলো ধরে থেকেছে, ধরে রেখেছে। আমরা হয়তো হঠাৎ আসি, হঠাৎ মনে হয় যে এক্ষণই হবে, কিন্তু আসলে কোনো সমস্যা থাকে, তাদের ব্যক্তিগত বিষয়, তাদের আলাদা বিষয়গুলো নিয়ে কথা বললে এটা আমাকেও খারাপ লাগে। কারণ আপনি যখন তার বিষয় নিয়ে কথা বলবেন, উচিত সেটা সত্য হোক মিথ্যা হোক, তখন কিন্তু আপনার প্রতিও কারো না কারো হিংসা বিদ্বেষ থাকবে। তো রাজনীতিতে আসলে এই গণ অভ্যুত্থানের পর আসলে মতামত ভিন্ন থাকতে পারে, কিন্তু তাকে শত্রু হিসাবে গণ্য করা, তার ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলা, আল্লাহ, এটা আমি মোটেও সাপোর্ট করি না এবং আপনাদেরকে এটার ব্যাপারে নিরুৎসাহিত করতেছি। তবে আমি বেশ কিছু বিষয় আপনাদের কাছে আজ বলবো। সেটা হচ্ছে, প্রথম যে কথা সেটা হচ্ছে যে আমি কেন কর্মসূচি দিয়ে চলে আসলাম, অনেকের প্রশ্ন। যেহেতু 14 তারিখে মাননীয় যুগ্ম সচিব এবং উপসচিব দুইজন স্যার এসে একটা প্রতিশ্রুতি বা একটা কথা দিয়ে গেলেন, সেই প্রতিশ্রুতি অনুযায়ী আজ কেন আমি আন্দোলন প্রত্যাহার করলাম না এবং পরে গতকাল কেন সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আন্দোলন প্রত্যাহার করলাম। তো এই বিষয়টি নিয়ে আমি গতকাল একটা বলেছিলাম, সেটা হচ্ছে যে পুলিশি বাধার মুখে কোনো ক্রমেই সকল সংগঠন আরও যারা আছে তাদের আন্দোলন চলবে, কেউ 36 দিন অবস্থান কর্মসূচি চলতেছে, কিন্তু আমাদেরকে কোনো ক্রমেই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার দাবি দাওয়া নিয়ে ওইখানে অবস্থান করতে দিবে না, এমনকি প্রেস ক্লাবের ভিতরেও সংবাদ সম্মেলন করতে দিবে না। এটা প্রশাসন একমত এবং আমরা সর্বশেষ তাদের কাছে অনুরোধ করে, আপনারা জানেন যে ডিসি মাসুদ স্যার, উনি আমার এলাকার বড় ভাই, তাই ওনাকে অনেক অনুরোধ বিনুরোধ করে আর 11টা থেকে 12টা পর্যন্ত মাত্র 1 ঘন্টা সময় নিয়েছিলাম এবং সেই সময়ের পরেই 12টা 10 মিনিট বাজার সঙ্গে সঙ্গে তার প্রশাসন আমাদেরকে সেখানে এসে আবারও ধাক্কিয়ে কে পুলিশ বক্সের দিকে নিয়ে যায়। তারপরে আমরা প্রোগ্রাম ওইখানে শেষ করে আমরা 12 তারিখের একটা সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে মাঠে নামার একটা ঘোষণা দিয়ে ওইখান থেকে আসি। তো এর মধ্যে আমাদের কর্মকাণ্ড আছে যে আমরা 12 তারিখের আগেই বাংলাদেশের সমস্ত জেলায় আমাদের সংগঠনের জেলা কমিটি, উপজেলা আহ্বায়ক কমিটি এই বিষয়গুলো হলো কমিটি গঠনের জন্য আমি ফর্ম একদম আমার এই পেজে দিব। আপনারা আশা রাখি যারা আমার শুভাকাঙ্ক্ষী বা যারা আমাকে পছন্দ হয়, আমার সংগঠনকে পছন্দ হয়, তারা এই মিটিংগুলো করে ফর্ম ফিল আপ করে অবশ্যই কেন্দ্রীয় কমিটিতে পাঠাবেন এবং স্বাক্ষর নিয়ে, অনুমোদন নিয়ে আমরা শক্তিশালী সংগঠন হিসাবে আগামী ১২ই অক্টোবর যেন মাঠে নামতে পারি। এখন আপনাদের কাছে আমি কয়েকটি প্রশ্ন রাখতে চাই। মানে শরীর মন দুটাই খারাপ, শরীর অত্যন্ত খারাপ, গত কয়েকদিনের টানা পরিশ্রম, বৃষ্টিতে ভেজা, এরপরে মানসিকতাও অনেক খারাপ। তো আমি কয়েকটি প্রশ্ন রাখতে চাই। সেটা হচ্ছে আপনাদের সংগঠন, আমাদের বড় ভাইদের যারা সিনিয়র, যাদের সংগঠন আছে তাদের, এবং তাদের ছাড়া আর আলাদা যারা আছে তাদের, সাধারণ শিক্ষক যারা সাপোর্টার বিভিন্ন আছে তাদের কাছে। আচ্ছা, সর্বশেষ আন্দোলন তো মোটামুটি ১৪ তারিখে ইনশাল্লাহ বৃহৎ শিক্ষক উপস্থিতি, সকল দলের মতের সবাই মিলে আলহামদুলিল্লাহ ১২টা বাজতে বাজতে হাতে প্রশাসন থেকে ডিসি মাসুদ স্যার পুলিশ বক্সে আমাদেরকে ডাকলেন এবং তিনি বললেন যে আমাদের স্মারকলিপি দেওয়ার বা কোনো প্রোগ্রাম আছে কিনা। তখন আমরা সেইখানে বলেছি যে না, আমাদের এইরকম কোনো প্রোগ্রাম নাই আর নাই, তবে আমরা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে চাই। তখন উনি বলল যে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করলে তো জাস্ট শুধু স্মারকলিপি দেওয়া হবে, আর কিছু যাবে না দেওয়া বা কথা বলা যাবে না। তখন ওইখানের বিষয়টা আমরা শুনলাম এবং বুঝলাম। তবে শিক্ষা সচিবের কাছে গেলে তাহলে আমি ব্যবস্থা করে দিব বা আপনাদের সাতজনের একটা দল দেন, তারা যাবে। এরপরে মন্ত্রণালয়ে বসার পূর্বে হোটেল কর্ণফুলীতে মিলে সকল সংগঠনেরই যারা নেতৃবৃন্দ আছে, আমার সভাপতি ছিলেন না, আমি ছিলাম, আদার্স আর শামসুল ভাই ছিল, তাজুল ভাই ছিল, আর মকলেশ ভাই ছিল, সবাই মিলে আর কি সিদ্ধান্ত নেওয়া ছিল, এই সিদ্ধান্তটুকু আমি আজকে প্রশ্ন রাখলাম। এই প্রশ্নের উত্তর ১ নাম্বার প্রশ্ন এটা আমার, যে হোটেলে বসে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল আন্দোলন বাস্তবায়ন কমিটির সভাপতি এবং সেক্রেটারি মহোদয় সহ এই যে সকল দল মিলে যে সংগঠন হয়েছে আন্দোলন বাস্তবায়ন কমিটি, তার সভাপতি সেক্রেটারি সহ আমার সিনিয়র লিডারদের কাছে প্রশ্ন থাকলো যে হোটেল কর্ণফুলীতে বসে মন্ত্রণালয়ে যাওয়ার আগে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, এই সিদ্ধান্তটুকু জানাবেন। ১ নম্বর প্রশ্ন। ২ নম্বর প্রশ্ন, মন্ত্রণালয়ের মিটিংয়ে আমি কি বলেছিলাম? আমি অবশ্যই বলেছিলাম যে ৩০ দিনের সময় দিয়ে আপনারা যে আন্দোলন প্রত্যাহার করতে চাচ্ছেন, এটা সাধারণ শিক্ষকেরা মেনে নিবে না। এই সিদ্ধান্ত আমি বারবার বলেছি কিনা এই বিষয়ে স্পষ্ট করবেন। ৩ নম্বর যেটা, সেটা হচ্ছে যে আনসারি ভাই, রবিউল ভাই এবং খোরশেদ আলম ভাই, আমরা 15 সদস্যের দল দিলেও তারা তিনজন প্রবেশ করতে পারেনি মন্ত্রণালয়ে। সেই মন্ত্রণালয়ে প্রবেশের জন্য তাদেরকে কে গেট পাসের ব্যবস্থা করেছিলেন? এটা 3 নাম্বার প্রশ্ন। এবং 4 নাম্বার প্রশ্ন হচ্ছে, আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা মাঠে সাধারণ শিক্ষকদেরকে, বুঝলাম যে সাধারণ শিক্ষকদের সেন্টিমেন্ট, আন্দোলন চালিয়ে যাবে তারা আন্দোলনের কারণে, কিন্তু আন্দোলন বাস্তবায়ন কমিটি যে আন্দোলন স্থগিত করার মিটিং করলো, সেই মিটিংয়ে আমাকে কে ডেকেছিলেন বা আমার সাথে কে যোগাযোগ করেছিলেন, সেই প্রশ্নের উত্তর আন্দোলন বাস্তবায়ন কমিটিকে দিতে হবে। এবং 6 নম্বর প্রশ্ন, আন্দোলন আমি চালিয়ে যাবার ঘোষণা রাতে দেওয়ার আগে কেউ কি আমার সাথে যোগাযোগ করেছেন কিনা? এবং সর্বশেষ আপনারা আন্দোলন স্থগিতের যে প্রেস রিলিজ দিয়েছেন, তারপরে হোটেল বাংলা ফকিরাপুলে আমি রাতের খাবার খাইতে গিয়েছিলাম, সেইখানে গিয়ে নুরুল ভাই আমার সাথে, আমি নুরুল ভাই সালাম দিয়েছি, কথা বলেছি এবং সে বলেছে যে এটা বসা, সরাসরি বসা দরকার। এই বসা তিনি ব্যবস্থা করেছেন কিনা এবং আন্দোলন স্থগিত বা ওইখান থেকে যাওয়ার পর আমি আলামিন ভাইকে কতবার ফোন দিয়েছি এবং শামসুল আলম ভাইকে ফোন দিয়েছি, সেই বিষয়গুলো আমি আগামী 3 দিন তথা আজকে 17 তারিখ, 20 তারিখ পর্যন্ত আমি সময় দিলাম। এই 20 তারিখের মধ্যে আমার এই প্রশ্নের আন্দোলন বাস্তবায়ন কমিটির সভাপতি এবং সদস্য সচিব আলামিন ভাই, যে আমার ফোন ধরেনি এবং আমাকে কথা বলার কোনো সুযোগও দেয়নি, সেই বিষয়ে। আরেকটি বিষয়, সেটা হচ্ছে আন্দোলন বাস্তবায়ন কমিটির আন্দোলন স্থগিত করার মিটিংয়ে আমার সভাপতি মহোদয় রেজুলেশনে স্বাক্ষর করেছে। তিনি কেন সেই স্বাক্ষর করেছে, তিনিও লাইভে এসে আমার এই প্রশ্নের জবাব দিবে। এবং এই প্রশ্নের উত্তরে আপনারা সন্তুষ্ট কিনা এই বিষয়ে আগামী 3 দিন তথা 20 তারিখ রাত 9টা পর্যন্ত সময় দেয়া থাকলো। আন্দোলন বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে যে কেউ তাদের বক্তব্য নিয়ে আসবে আমার এই বিষয়ে, এবং যদি তারা এই বক্তব্যের সদুত্তর দিতে পারে, আমার যদি ভুল, আমার মতামত, আমার সাধারণ, কারণ আমি যেটা বুঝেছি সাধারণ শিক্ষকেরা মানতেছে না, তারা থাকবে। আমি সাধারণ শিক্ষকের মতামতকে গুরুত্ব দিয়ে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছি, আপনিও দিয়েছেন, আন্দোলন বাস্তবায়ন কমিটির সদস্য সচিব এবং সভাপতি দুইজনেই। কিন্তু আপনারা গিয়ে মিটিং করে আন্দোলন স্থগিত করলেন রাতের বেলা, কিন্তু আমাকে তো সে সুযোগ দিলেন না। কেন আমাকে দিলেন না? এবং আপনি কয়টার সময় আন্দোলন স্থগিতের প্রেস রিলিজ দিয়েছেন, আমি কয়টার সময় আমি মিটিং দিয়েছি, এই বিষয়ে আপনার সাথে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পরেই আরে আমি কথা বলবো। তো এবং আপনি যদি প্রশ্নের উত্তর না দেন বা আন্দোলন বাস্তবায়ন কমিটি যদি এই প্রশ্নের উত্তর না দেয়, তাহলে তো আমরা ধরেই নিব যে গাফিলতি ছিল। আর যদি উত্তর দেন, তাহলেও 20 তারিখের মধ্যে আপনারা আমাকে জানাবেন। যদি 20 তারিখের মধ্যে আপনারা উত্তর না দেন, আমি 20 তারিখ রাতের আবার 9টা 30 মিনিটে আগাম ঘোষণা দেওয়া থাকলো, রাতের 9টা 30 মিনিটে এসে আমি সচিবালয়ের মিটিংয়ে যে আলোচনা হয়েছে, মন্ত্রণালয়ে প্রবেশের আগে হোটেল কর্ণফুলীতে যে আলোচনা হয়েছে, মন্ত্রণালয়ের মিটিংয়ে সচিবালয়ে যে আলোচনা হয়েছে এবং মন্ত্রণালয়ে খোরশেদ আলম ভাই, আনসারি ভাই, রবিউল ভাইকে পরে কে গেট পাস দিয়ে ঢুকিয়েছে, আন্দোলন স্থগিত করার মিটিংয়ে আমার সাথে কে যোগাযোগ করেছে এবং আন্দোলন আমি চালিয়ে যাওয়া আর ঘোষণা দেওয়ার পরেও আমার সঙ্গে কেউ কি যোগাযোগ করেছেন কিনা। এবং সবচেয়ে বড় যেটা দুঃখের বিষয় সেটা হচ্ছে যে আমি গ্রেপ্তার হলাম লাইভ করতে করতে। সারা বাংলাদেশের অনেক শিক্ষক শুভাকাঙ্ক্ষী তারা একটা প্রতিবাদ জানালো, তারা দুঃখ প্রকাশ করলো, কিন্তু আলামিন আপনি আমার ভাই, শামসুল আলম আপনি আমার আন্দোলন বাস্তবায়ন কমিটির সভাপতি আমার ভাই, এতগুলো করে আরে আপনি যদি একটা ফোন দিয়ে যে রেজাউল ভাই কি অবস্থা এটা জানতেন, এবং এখন পর্যন্ত যদি কেউ ফোন দিয়ে জানতেন, তাহলে মনে করতাম যে আসলেই আমরা ব্যক্তিগত জায়গা থেকে বের হয়ে আসে আমরা সংগঠনের স্বার্থে একত্রিত হয়েছি। মূলত আমার যেটা বিষয় মনে হয়েছে সেটা হয়েছে যে এইখানে আর ব্যক্তিগত বিষয়কে প্রায়োরিটি দেওয়ার জন্য আপনারা এই বিষয়গুলো ঘটিয়েছেন। রবিউল ভাই যেটা বলেছেন যে সব সংগঠনের নেতারা চলে গেল আপনি জাহির করার জন্য, তারা তো ঘোষণা দিয়ে গেছে ভাই। আপনি এই কথার প্রশ্নগুলোই আমি করেছি যে আজ এই কয়টা প্রশ্ন আবার লিখিত আকারে আমি আমার ফেসবুকে দিচ্ছি। এই লিখিত কয়েকটি প্রশ্নের উত্তর আপনারা 20 তারিখ রাত 9টার আগে দিবেন, ভাববেন ফেসবুক লাইভে এসে জনগণের সাধারণ শিক্ষকদের সামনে, এবং যদি উত্তর দেন সন্তুষ্ট হই, সাধারণ শিক্ষকেরা সন্তুষ্ট হয়, তাহলে আলহামদুলিল্লাহ আমিও সন্তুষ্ট। আর যদি সন্তুষ্ট না হয় আর নয়, কি কি ঘটনা ঘটেছিল এটা আমি ইনশাল্লাহ 20 তারিখ রাত 9টা 30 মিনিটে আপনাদের সামনে উপস্থাপন করব। সবাইকে ধন্যবাদ এবং সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আগামীকাল আমাদের জেলা কমিটি এবং উপজেলা আহ্বায়ক কমিটি গঠনের জন্য ফর্ম আর এই পেজ থেকে ছাড়া হবে। আপনারা যারা শুভাকাঙ্ক্ষী আছেন দয়া করে এই ফিসগুলো পূরণ করে আর আমাদের কাছে যোগাযোগ করবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।